আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি দুইটা ডিম এবং শুকনো চালের গুঁড়ো দিয়ে মুচমুচে বিকেলের নাস্তা। চলুন দেখা যাক রেসিপিটি। বিকেলের এই নাস্তাটি বানানোর জন্য নিয়েছি আমি দুইটা ডিম, শুকনো চালের আটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সয়া সস, জিরের গুঁড়ো আর লবণ। ডিম দুইটা ভেঙে নিচ্ছি, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি হাফ কাপ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ, শুকনো চালের আটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি, এটাতে নাস্তাটা খুব মুচমুচে হবে। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি পানি দিয়েছি এখানে প্রায় 0.75 কাপ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা আমি অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। মিশ্রণটা এই রকম হবে। চুলায় তেল গরম বসিয়ে দিয়েছি আগে থেকে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মিশ্রণটা দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। চুলার জাল আমি হাই হিটে রেখেছিলাম। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গিয়েছে আমার মুচমুচে বিকেলের নাস্তা। এটা খেতে অনেক মজা, সবাই খুব পছন্দ করবে। ভালো লাগলে ট্রাই করবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওগুলো বেশি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।